সালাম আলাইকুম কাকা, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন আপনারা?
এ, আর বসেন, আপনি বসেন, সমস্যা নেই, আপনি বসেন। আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছিলাম।
জি বলেন।
আমরা তো আসলে অনেক সময় আপনার অনেকগুলো ভিডিও দেখছিলাম, বুঝছেন?
জি,
এই মুহূর্তে বাংলাদেশে কোটা নিয়ে আন্দোলন চলতেছে, আসলে এটা কতটা যৌক্তিক কোটা সংস্করণ, এই বিষয়ে একটু আপনার কাছে জানতে চাই।
আমি আমার ক্ষুদ্র মেধা দিয়ে, ক্ষুদ্র জ্ঞান দিয়ে, আমার উদ্দেশ্য অনুযায়ী বাংলাদেশের এই যে ছাত্র আন্দোলন কোটা নিয়ে, এটা মোটামুটি যুক্তিযুক্ত। যেহেতু যে যেহেতু বর্তমানে বাংলাদেশের অনেক শিক্ষিত ছেলেপেলে, অনেক লোক বেকার, বেকারত্ব, আমাদের দেশে কোটা যারা বিশেষ করে মুক্তিযোদ্ধা আছেন ওনাদেরকে প্রাধান্য দেওয়া হোক এবং ভালো ব্রিলিয়ান্ট ছাত্র যারা, যাদের মেধা ভালো, যারা নাকি সুশিক্ষায় শিক্ষিত হয়েছে, তাদেরকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক। কোটাটা মাননীয় প্রধানমন্ত্রী ইচ্ছা করলে হয়তো এদিক সেদিক একটু করতে পারেন, তাদের প্রতি একটু নজরদারি দেওয়া হোক, এটাই আর কি আমার উদ্দেশ্য।
আচ্ছা, এই যে বলতেছে কোটা নয় মেধা যাচাই করে চাকরি দেওয়ার জন্য যে আন্দোলন করতেছে, এটা থেকে আসলে মুক্তিযোদ্ধাদের কোনো অসম্মান করা হচ্ছে কিনা?
জি না না, মুক্তিযোদ্ধাদেরকে অসম্মান করা হবে কেন? মুক্তিযোদ্ধা যারা আছেন, বাংলাদেশের প্রত্যেকটা মুক্তিযোদ্ধাই আমাদের মাথার তাজ আমি মনে করি। ওরাই আমাদের গর্ব, ওদের দ্বারাই আজকে আমরা একটা নতুন সোনার বাংলাদেশ পেয়েছি। ওরাই আমাদের গর্ব। ওদেরকে অসম্মান করা হবে কেন? ওদেরকে মোটেই আমার মনে হয় অসম্মান করা হয় নাই।
আচ্ছা, মুক্তিযোদ্ধারা কি কখনো নিজের স্বার্থ চাইছে?
না, তারা তো কখনোই যদি নিজের স্বার্থ চাইতো তাহলে তো আর দেশ স্বাধীন হইতো না।
তাহলে এই যে এখন তাদেরকে কোটা দিচ্ছে সরকার বা রাষ্ট্র, তাদেরকে কোটা দিচ্ছে, যে সেই কোটার কারণে কি তাদের, আমি মনে করি যে তাদেরকে একটা সীমাবদ্ধতার ভিতরে নিয়ে আসছে না, একটা কোটা, একটা চাকরি, একটা চাকরি দিবে তাদের পরিবারকে, যে মুক্তিযোদ্ধার ছেলেকে চাকরি দিচ্ছে সারা গেছে, কিন্তু মুক্তিযোদ্ধার নাতিকে কি চাকরি দিতে হবে এমন কোনো কোটার সিস্টেমটাকে বাতিল করা যৌক্তিক না?
জি হ্যাঁ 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 না, তাদেরকে আপনার একটা কথাই, তাদেরকেও চাকরি দেওয়া হোক, কিন্তু যাচাই বাছাই করি যোগ্য ব্যক্তিকে চাকরি দেওয়া হোক।
মানে আপনার কথা হলো গিয়ে কোটা আছে সেটা ভিন্ন বিষয়, কোটা প্রধান মাননীয় প্রধানমন্ত্রী যাতে করে সংস্কার করে, এটাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই,
আর মেধা মেধাবী ছাত্রছাত্রীদেরকে মেধা যাচাই করে চাকরি বাকরি দেওয়ার জন্য।
হ্যাঁ দেওয়া হোক।
কাকা আপনাকে অনেক ধন্যবাদ দিচ্ছি আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আসলে কাকা সুন্দর কিছু কথা বলছেন এই কোটা নিয়ে, কাকার কথাগুলো সম্পর্কে দুই একটি লাইন অবশ্যই কমেন্ট করতে পারেন। দর্শকদের ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন।